আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন ব্যবস্থা দেয় এই জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া কত হাজার বার ধর্ষণ করে এই তো পশ্চিমের জীবন ব্যবস্থা সেই পশ্চিমের সামনে মাথা মাথা আমরা আল্লাহর আপনারা সেই জীবন ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট থাকেন যে জীবন ব্যবস্থা আমাদের বোন আমাদের বোন আফিয়া সিদ্দিকাকে কয়েক হাজার বার ধর্ষণ করে তাকে প্রস্তাব দিয়েছে তার বোনের ঘটনা আমি বাড়িয়ে কোনো কথা বলতেছি না তাকে বলা হয়েছে যে তোমাকে ছেড়ে দেবো যাও কোরআনের সামনে পা দিয়ে যাও আফিয়া বলছেন যে না আমি এটা করতে পারবো না তো আফিয়া তার বোন বলতেছিল যে আফিয়ার তার তার স্বপ্নের মধ্যে রসুল্লাহ সাল্লিয় সাল্লাম আসছেন এসে জিজ্ঞাসা করতেছেন আল্লাহকে জিজ্ঞাসা করছেন আফিয়া ইয়া রসুল্লাহ আমার ইমতিহান এই পরীক্ষা কবে শেষ হবে রসুল্লাহ সাল্লাইসাল্লাম বলছেন এটা তোমার ইমতিহান না এটা আবার পরীক্ষা ফৌজিরা তাকে জিজ্ঞাসা করে তিনি একটা অভিমান করে কথা বলছিলেন যে আমি এভাবে কোরআনের উপর পা দিয়ে যাবো না আমাকে সারো জন মোহাম্মদ কাশে বাসবে প্রত্যেকদিন আমেরিকার তাকে জিজ্ঞাসা করে মোহাম্মদ কাছে